Breaking news! শ্রী ভূমি জেলার ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান “জাতুৱা–পুরাহুরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসা”-তে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে Alumni Meet twenty twenty five। আগামীকাল সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দিনভর নানা কর্মসূচির মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রায় আটষট্টি বছরের পুরনো এই মাদ্রাসায় প্রথমবারের মতো প্রাক্তন ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনা প্রদান করা হবে বলে আয়োজক কমিটি জানিয়েছে। উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত এই হৃদয় ছোঁয়া শিক্ষালয়টিতে প্রথম অ্যালুমনি মিট অনুষ্ঠিত হওয়ার ঘোষণাতেই প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে আনন্দের স্রোত বয়ে যায়। বহুদিনের স্মৃতি, পাঠশালার দিনগুলো, হাসি, আনন্দ ও অশ্রুর মিশ্র অনুভূতি সবকিছুই যেন আবার নতুন করে জীবন্ত হয়ে উঠবে এই পুনর্মিলনীতে, এমনটাই আশা প্রকাশ করেছেন প্রাক্তন ছাত্ররা। বিশেষত বহু বছর পর একই মঞ্চে একই পরিবারের মতো মিলিত হওয়ার এই অনন্য সুযোগ শ্রীভূমির শিক্ষা পরিবেশকে এক নতুন উজ্জ্বল অধ্যায় পৌঁছে দেবে বলে মন্তব্য করেছে স্থানীয় সমাজ। এই ঐতিহাসিক অ্যালুমনি মিট শুধুই একটি পুনর্মিলন নয়, এটি একটি অনুভূতি, একটি গর্বের ব্যঞ্জনা, একটি সমষ্টিগত স্মৃতির উৎসব। নিউজ ডেস্ক রিপোর্ট, Amar Asha news.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত জাতুৱা–পুরাহুরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্রবৃন্দ এবং বর্তমান ছাত্ররা এবং জাতুৱা–পুরাহুরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার সর্বস্তরের সদস্য ও কর্মীবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাইতেছে, দুই হাজার পঁচিশ ইংরেজি সনের চব্বিশে নভেম্বর রোজ সোমবার আমাদের মাদ্রাসা দীর্ঘ সত্তর বছর পরিচালনার পর প্রাক্তন ছাত্রদের সংবর্ধনা দেওয়া উপলক্ষে এক সভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভার কার্যসূচি আপনাদের সম্মুখে প্রকাশ করছি। সকাল সাড়ে নয় ঘটিকা হইতে পাক কালামুল্লাহ শরীফের খতম আরম্ভ হবে, সমাপ্তি হবে সাড়ে দশ ঘটিকায়। সাড়ে দশ ঘটিকা বা পৌনে এগারো ঘটিকা হইতে পবিত্র সহি বুখারী শরীফ খতম আরম্ভ হবে, চলবে একটা পনেরো মিনিট পর্যন্ত। একটা পনেরো মিনিটে জুহরের আজান হবে, দেড় ঘটিকায় জুহরের নমাজ অনুষ্ঠিত হবে। জুহরের নমাজের পর খতমে বুখারী শরীফের দোয়া এবং কোরআন শরীফ খতমের দোয়া ও খতমে খাজেগান শরীফ, সকল খতমের দোয়া একসাথে হবে। দোয়ায় উপস্থিত থাকবেন হাইলাকান্দি সারিমিয়া টাইটেল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ জনাব বাসস্ট্যান্ড ইসাব মাদ্দাজিল্লাহুল আলী। দুই ঘটিকা হইতে আরম্ভ হবে সংবর্ধ ছাত্রদের শংসাপত্র দেওয়া এবং অন্যান্য সম্মাননা দেওয়া।
আসরের নমাজের পর মেহমানদের জন্য যৎসামান্য খাবারের ব্যবস্থা থাকবে। মাগরিবের নমাজের পর রাতাবাড়ি মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব এবং রাতাবাড়ি মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ উপাধ্যক্ষ জনাব মৌলানা শাহাবুদ্দিন সাহেবের বয়ান থাকবে। প্রোগ্রাম চলবে রাত্রি আট ঘটিকা পর্যন্ত। তাই মাদ্রাসার সর্বস্তরের প্রাক্তন এবং বর্তমান সকল ছাত্রবৃন্দদেরকে অনুরোধ করছি নির্ধারিত সময় সর্বস্তরের কার্যসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং সদস্যবৃন্দদেরকেও মাদ্রাসার অনুরোধ করছি নির্ধারিত সময় উপস্থিত হয়ে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা লাইভের মাধ্যমে যে সকল ছাত্র যেখান থেকে দেখছেন একে অন্যের সাথে যোগাযোগ করে নির্ধারিত সময় আসার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।